আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে ভোক্তা অধিকার একটি মিষ্টির দোকানে অভিযান চালাইছিল। সেখানে নাকি 1 কেজি মিষ্টির দাম 3050 টাকা। তো আমার প্রশ্ন হলো, এই মিষ্টি কি বাঘের দুধ দিয়ে বানায়? যাক ভাই, এত কথা বলে লাভ নাই। আমার বাংলার খাঁটি মিষ্টি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই মিষ্টি যদি আপনি মুখে দেন, আসল মিষ্টির স্বাদ আপনি পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাদের মিষ্টি বানানোর পরিবেশ এবং স্বাদ আপনি কল্পনা করতে পারবেন না। এই মিষ্টিগুলি প্রতিদিন বানানো হয়, প্রতিদিনই সেল হয়ে যায়। খুবই সুস্বাদু এক মিষ্টি। 1 কেজি মিষ্টির দাম মাত্র 220 টাকা। চিন্তা করেন, আপনি এই মিষ্টি যখন মুখে দিবেন, মিষ্টির আসল স্বাদ আপনি খুঁজে পাবেন। কারণ গ্রামে যারা থাকে তারাই বলতে পারবে গ্রামের স্বাদ, গ্রামের খাবারের যে মান সবাই কম বেশি জানে। কিন্তু গ্রামের মানুষ কোনো সময় মানুষকে ঠকায় না। এই যে মিষ্টিগুলা দেখতেছেন, প্রতি কেজি মাত্র 220 টাকা। আচ্ছা ধরুন তো 1 কেজি চিনির দাম কত, 1 কেজি দুধের দাম কত, এরপরে এটা বানানো খরচ, মজুরি, অনেক কিছু এটার ভিতরে খরচ আছে। মাত্র 220 টাকা, একদম ভেজাল মুক্ত। ভাই, যে যেখানে থাকেন, আশেপাশে থাকেন, আইসা একবার শুধু এই মিষ্টি আপনারা স্বাদটা উপভোগ করে দেখে যাবেন। ভালো না লাগলে নেওয়ার দরকার নেই, আপনি খালি একবার মুখে দিয়ে দেখবেন মিষ্টির স্বাদ কীরকম। আর তাদের মিষ্টি বানানোর যে পরিবেশটা, সেটা দেখলে আপনি অবাক হবেন। সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মিষ্টিগুলি বানানো হয়। একটি কথা বলতে ভুলে গিয়েছি, তাদের বানানো হাতে রসমালাই এখানেই আপনারা পাবেন, একদম খাঁটি রসমালাই। আরেকটি বিষয়, এখানে আপনি খাঁটি ঘি পাবেন, অরিজিনাল ঘি পাবেন। এই ভিডিওটি বানানোর কোনো উদ্দেশ্য আমার নাই। আমার উদ্দেশ্য শুধু একটাই, ভালো জিনিসের তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা টাকা দিয়ে একটা ভালো জিনিস খান, এটাই হচ্ছে আমার লক্ষ্য, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার।